নোয়াখালীতে বৃষ্টিপাত ও উজান থেকে আসা পানি বৃদ্ধির কারণে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এতে পানিবন্দী রয়েছে প্রায় ২১ লাখ মানুষ। প্রতিদিনই বাড়ছে আশ্রয় কেন্দ্র ও আশ্রিত মানুষের সংখ্যা। বিটিভির নোয়াখালী জেলা প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজলের এই মুহূর্তে নোয়াখালী থেকে যুক্ত হচ্ছেন। কাজল, নোয়াখালীর বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর আমাদের জানান।
নোয়াখালীতে বন্যার পরিস্থিতি আসলে গত 24 ঘন্টায় আরও কিছুটা অবনতি হয়েছে। গত 24 ঘন্টায় বৃষ্টিপাতের কারণে এখানে প্রায় 66 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয় এবং সেই বৃষ্টির পানি এবং ফেনীর উজান থেকে নেমে আসা যেই বন্যার পানি সেটি নোয়াখালীকে প্লাবিত করা আসলে নোয়াখালীর বন্যা পরিস্থিতির গত 24 ঘন্টা আরও অবনতি হয়েছে। আমি যদি এই চিত্রটি দেখাতে চাই যে প্রত্যেকটি সড়কে আসলে পানি রয়েছে, বাসা বাড়িতে পানি এবং অফিস আদালতে আসলে কোথাও পানি নেই এমন কোনো জায়গা আসলে খুঁজে পাওয়া যাবে না। আরেকটি তথ্য জানিয়ে রাখি যে গতকাল কোম্পানিগঞ্জের মুসাপুরে যে রেগুলেটর রয়েছে সেই রেগুলেটরটি আসলে পানির যে স্রোত সেই স্রোতে আসলে এটি ধসে গিয়েছে এবং সেই ধসে যাওয়ার কারণে যদি এই উজানের পানি দ্রুত নামছে, কিন্তু যখন জোয়ার হবে সেই পানি আসলে এই অঞ্চলে বৃদ্ধি পাবে এবং নোয়াখালীর 9টি উপজেলার মধ্যে হাতিয়া ছাড়া 8টি উপজেলার আসলে 21 লক্ষের উপরে মানুষ এখন পানিবন্দী রয়েছে। প্রতিদিনই আশ্রয় কেন্দ্রের সংখ্যা আসলে বৃদ্ধি পাচ্ছে এবং যেহেতু আশ্রিত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেহেতু আশ্রয় কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এখন পর্যন্ত সরকারি হিসেবে 1167টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং এখানে প্রায় 2,50,000-এর বেশি মানুষ এখানে আশ্রয় গ্রহণ করেছে এবং এখন পর্যন্ত 5 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে এবং বিদ্যুতায়িত হয়ে শুধু গতকালকেই 3 জন আসলে মৃত্যুবরণ করেছে এবং সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত যারা বন্যার্ত রয়েছে তাদের জন্য 45 লক্ষ টাকা নগদ দেওয়া হয়েছে এবং চাউল দেওয়া হয়েছে 1800 মেট্রিক টন, শুকনো খাবার দেওয়া হয়েছে 1000 প্যাকেট এবং শিশু খাদ্য 5 লক্ষ টাকা এবং গোখাদ্য দেওয়া হয়েছে প্রায় 5 লক্ষ টাকার। আর এই বন্যার্তদের জন্য আসলে সর্বস্তরের মানুষ যারা রয়েছেন, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কথা যদি আমি বলি যে বিএনপি, জামাত সহ ছাত্র জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র, প্রত্যেক মানুষ আসলে তা যার যার ব্যক্তিগত পক্ষ থেকে এগিয়ে এসেছেন রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যার যতটুকু করণীয় আছে। যারা বাসা বাড়িতে আশ্রয় চেয়েছেন প্রত্যেক মানুষ তাদের বাসা বাড়িতে আশ্রয় দিয়েছেন এবং এই 2.5 লক্ষ মানুষ যারা আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন তার চেয়ে অনেক বেশি মানুষ আসলে বিভিন্ন বাসা বাড়িতে, আত্মীয় স্বজনের বাসায় তারা আশ্রয় গ্রহণ করেছেন এবং তাদেরকে এখানে নোয়াখালীতে 88টি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং তাদের সাথে আসলে এখানে রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন স্বেচ্ছাসেবকরা আসলে তাদেরকে সাহায্য করছে, চিকিৎসা সাহায্য, খাদ্য সহায়তা সহ সার্বিক বিষয়ে আসলে তারা দিনরাত পরিশ্রম করছে। এবং বড় চ্যালেঞ্জ হয়েছে যে শহর থেকে গ্রামের যেহেতু পানি বেশি, সেখানে আসলে ইঞ্জিন চালিত নৌকা না থাকার কারণে সেখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তো এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে বন্যা পরিস্থিতির সর্বশেষ।